সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আজ আমি আছি কিশোরগঞ্জ পাগলা মসজিদে আপনাদেরকে দেখানোর জন্য। এই মুহূর্তে আমরা পাগলা মসজিদ অবস্থান করতেছি। তো এই মসজিদটি হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জনপ্রিয় মসজিদ, নামকরা মসজিদ। এটা হাড়োয়া উপজেলায়, কিশোরগঞ্জ জেলায় পড়েছে। এই মসজিদের বিশেষত্ব রয়েছে, এখানে যেই নিয়ত আপনি মানত করে টাকা পয়সা দিবেন, দান করবেন, আপনার সেই উদ্দেশ্য সফল হবে, পূর্ণ হবে। এটা রচিত আছে এই মসজিদে। তো সেই কারণেই দেশের দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ প্রতিদিন এই মসজিদটি দেখার জন্য এখানে আগমন করে। সেই সুবাদে আমরাও আজকে সিলেট থেকে আসার পথে এই কিশোরগঞ্জ মসজিদে দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। তো ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে দিন এবং আমার সাথে থাকুন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো সেই গেট যে দেখতে পাচ্ছেন, পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স ইনস্টিটিউট। এটা এখানে ইসলামের বিভিন্ন জ্ঞান ধারণা রিসার্চ করা হয়। এখানে ইসলামের বড় বড় প্রোগ্রাম এখানে এই মসজিদের মাঠে করা হয়। দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই উজুখানা এই মসজিদের। মাদ্রাসাটি মূলত তিনতলা বিশিষ্ট একটা বিশাল মাদ্রাসা এই মসজিদ। এখানে আয়তনটা অনেক বড়। তো আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে, এইটা হচ্ছে উজুখানা বিশাল। একসাথে এখানে মানুষ প্রায় আপনার চারশো থেকে পাঁচশো জন মানুষ একসাথেই উজু করতে পারবে এই মসজিদে। এটা উজুখানার জন্য বিশাল একটা এরিয়া এই মসজিদে বরাদ্দ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই উজুখানাটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এরা তৈরি করেছেন মুসল্লিদের জন্য। তো সে সেটা আপনাদেরকে দেখালাম। এখন আমি চলে যাব সেই মাঠে। দেখুন এই মসজিদের মাঠটি বিশাল এরিয়া, দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া মাঠ।
দেখতে পাচ্ছেন এটি আরেকটা মসজিদের গেট।
এখানে মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করে।
আলহামদুলিল্লাহ, এই মসজিদটা দেখে আমার হৃদয় জুড়ে গেল, আমার মনটা ভরে গেল। এখানে এসে আমার অনেক ভালো লাগলো। তো দেখতে পাচ্ছেন এটা একটা গেট মসজিদের, এখানেও নামাজ আদায় করা হয়।
কারণ এটা এটা একটা খুব জনপ্রিয় একটা নামকরা মসজিদ। এখানে হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসে, তাই এখানে এটা বিশাল করে মসজিদটা তৈরি করা হয়েছে। গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঠের আরেকটা গেট, এখনও কাজ চলতেছে। এখানে বিভিন্ন প্রোগ্রাম হয় ইসলামিক, সেই জন্য দেখতে পাচ্ছেন এখনও সেই প্রোগ্রামের বাসগুলো এখনও থেকে গেছে। এখানে বিভিন্ন ধরনের ইসলামিক প্রোগ্রাম করা হয়। দেখতে পাচ্ছেন বিশাল মাঠ, বিশাল এরিয়া। আমি আর একটু গভীরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। ওই মেম্বারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে আসলে মসজিদের মেম্বারটা দিয়েছেন, অনেক দূর থেকে দেখা যায় মেম্বারটি। আমি একটু ভিতরে যাই, দেখি মাটির ওইদিকে কি আছে। এখানে গাড়ি পার্কিং করা হয় এটাতে। এই জায়গাগুলোতে যারা আসে তারা একটু বসে রিল্যাক্সকে বসে আরাম করে। এটা হচ্ছে সেই মাঠ, দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি। এটা এটা হচ্ছে সেই মাঠ। দেখুন এখানে ওই মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করে সন্ধ্যায়। বিশাল এরিয়া, আলহামদুলিল্লাহ, ছাত্ররা খেলাধুলা করতেছে। আর এখানে যারা দূর দূরান্ত থেকে আসে তাদের গাড়ি এখানে পার্কিং করা হয়। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো বন্ধুরা, এটা নিয়ে আমি আর একটা ভিডিও করব রাত্রের। আজকে আজকের মতো দেখুন মেম্বারটি কি সুন্দর, সবুজ গম্বুজ তিনটা, একটি মেম্বার। আসলে গম্বুজগুলো দেখে, এই মেম্বারটা দেখে মদিনাওয়ালা মদিনা শরীফের কথা আমার মনে পড়ে গেল। খুব সুন্দর লাগছে, এত সুন্দর করে লাইটিং করছেন এবং সাজিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটা দেখতে দেখতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। রাত্রিবেলার আরেকটা ভিডিও হবে, রাত্রিবেলায় দেখতে এই মসজিদটি কেমন, রাত্রিবেলায় আমি আরেকটা ভিডিও দেবো। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তাই। আজকের ভিডিওটা নাই ছিল রাকিবুর রহমান রাকিব এবং সঞ্চালনায় আমি মাহবুবুল আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।